আমি তাফসিরে পড়েছি চারজন মহিলাকে আল্লাহ সব চাইতে সুন্দরী করে বানিয়েছেন তার ভেতরে হাওয়া এক নাম্বার দ্বিতীয় নম্বরে ছিল তিন নম্বরে ছিল সোলাই খান চার নম্বর ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম মিস্ত্রি সারা এত সুন্দর করে আল্লাহ দুনিয়াতে কাউকে বানাননি আর না পুরুষদের ভেতরে দুইজন মানুষকে সব চাইতে বেশি সৌন্দর্য দিয়েছিলেন একজনের নাম আর একজনের নাম হজরত ইউসুফ আলাইসাল্লাম পৃথিবীর সব চাইতে বড় বিশ্ব সুন্দরী হজরতে হাওয়া দেখার পরেই হজরতে আদম ধরতে গেলেন তাকালেন আল্লাহ বলেন তাকানো যাবে না ধরাও যাবে না হজরতে আদম ওই সময় বলেছে রব্বুল আলমিন ধরাও যাবে তাকানো যাবে কি করলে আপনি সেই বুদ্ধি দেন আল্লাহ বলেন ধরাও যাবে তাকানো যাবে বিয়ে করা লাগবে এখান থেকে প্রমাণ হয় বিয়ের আগে যে প্রেম গুলো করা হয় এটা হারাম এই এলাকায় মনে হয় চলছে প্রেম তো চলছে বড় কেউ চলছে খেয়াল করে শুনবেন আমি মাসলা বলার জন্য হজরতে আদম আলাম বলেন আল্লাহ আমি বিয়ে করতে রাজি আছি অসুবিধা আল্লাহ পাক বলেন বিয়ে করতে রাজি হলে হবে না দেন মোহর দেওয়া লাগবে বলেন টাকা পাবো কোথায় কিছু যখন নেই আমার শেষ নবী মোহাম্মদ রসুল্লাহর নামে দশ বার দরুদ পড়ো ওইটাই আমি দেন যাবে হিসাবে ধরে নেব তারপরেও তারে দেন মোহর দেওয়া নিয়ে গেছে এখন যদি কেউ সারা কি করে বলে 10 বার না পঞ্চাশ বার পড়ে দিচ্ছি হযরতে আদম আলাইহিস বিয়ে হয়ে যাওয়ার পরে এবার যে মূল কথাটা বলার জন্য আমি একটু পড়েছিলাম হযরতে আদম নবীকে আল্লাহ এবার আদেশ দিলেন কউল না ই আদম মকন অকুলামদান ভাইসিতমা খেয়াল করে বিয়ে শেষ হওয়ার পরে আল্লাহপাক বলেন স্ত্রীকে নিয়ে এবার চলে যাল জান্নাত কার বাড়ি আদুম আলাইসাল্লামের কার বাড়ি আমাদের বাবার বাড়ি আমাদের বাবার বাড়ি না আল্লাহ পাক জানাতে চাইলেন যে স্ত্রীকে নিয়ে এবার তোমার বাড়ি যাল তার মানে বিয়ে করার পরে বউ নিয়ে যাওয়া লাগবে বাবার বাড়ি এইটাই কোরআনের নির্দেশ অথচ অনেক আছে বিয়ে করে নিজে ঘর জমায় থাকে এলাকায় ঘর জমায় না কার ধরে তাড়িয়ে দেবে তুই বিয়ে করে বাবার বাড়ি যাবি তুই নিজে সহ থেকে যাস এতটুকু শেষ করেননি আল্লাহ পাক বলেন তুমি নিজে যাও তোমার বউকে নিয়ে যাও অকলা মিনহা রবদান এই যে শব্দটা যে একটু ভালো করে লক্ষ্য করেন আন তা অকুলা আল্লা দায়নি একবারে অকুলা তাও দে আজ নারী পক্ষ নারী স্বাধীনতা আন্দলন নারী বিপ্লব পরিষদ নারী মুক্তি পরিষদের তেরোটা সংগঠন কাজ করছে দেশ নারীর পক্ষে কি দিতে পেরেছেন আপনি দেড় হাজার বছর আগে আমার আল্লাহ যেটা দিয়েছে ওইটা যদি নারীরা এভাবে বসত ওরা নিজেদের অধিকারের জন্য আন্দোলন করত। আল্লাহ কিভাবে মিলিয়েছেন অকুলা হে আদম তুমি নিজের বউকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে নিজে খাবে শুধু তা না তুমি যা খাবে স্ত্রীকে ওই মানের খাবার খাওয়াবে তুমি যেই মানের পোশাক পরবে ওই মানের পোশাক পরা লাগবে তাকে নিজে খেয়ে আসে মরণের মতো আর আসার সময় বাদাম নিয়ে আসে আমি একবার ধরা খেয়েছিলাম বিয়ের পরে বাইরে থেকে আমার তো বাড়িতে খাবার খাওয়া লাগে কম বাইরে সেরকম খাওয়া খাবার খেয়েছি আমার জানে যে খেয়েছি আসার সময় বাদাম নিয়েছি কয়েক আমি বাড়িতে ঢোকার পরে বলছি দাঁড়া কি তোর কাছে কিছু আছে না আসে কি বাদাম কি করবো আমার নারে দেবো নিজে তো খেয়েছো মরণের মতো আর আসার সময় বাদাম নিস। ভালো জিনিস আনতে পারো না ওই দিন থেকে বুঝেছিলাম যে না নিজে যে খাবার খাওয়া লাগবে ওই মানের খাবার স্ত্রীর জন্য ব্যবস্থা করা লাগবে ওদের অধিকার আল্লাহ কিভাবে দিয়েছে আল্লাহ কিন্তু আংটা দিতে পারতেন যে তুমি আগে মরণে খাওয়া খাও এরপরে যা বাসে ওরে দিও না যতটুকু পারবেন যতটুকু পরবেন খাবেন ওই পরিমাণে ওই মানি দেওয়া লাগবে এতটুকু আল্লাহ শেষ করেননি রবাদান হাই তো সে তোমা যেখানে ইচ্ছা যাবে যা ইচ্ছা খাবে কিন্তু সাবধানে আলাদ রবা হাদি সাজারা এই গাছের নিকটে যাবে না আমরা মনে করি এটা শুধুই গমদম গাছ না শুধু যদি গমদম গাছের কথা আল্লাহর উদ্দেশ্যে থাকতো তাহলে আয়াত নাসিল করে আমাদের জানাবেন কেন অনাথ বড়বা হাদি সাজারা এই গাছের নিকটে যাবে না কারণ এই গাছটা ছিল বর্ডার আল্লাহর নিষিদ্ধ জায়গা এই পৃথিবীতে আল্লাহর এরকম পাঁচশোটা বর্ডার আছে যশোরের বেনাফোর বর্ডার দর্শমার বর্ডার অলিপুরের বর্ডার এই পৃথিবীতে আল্লাহ পাঁচশো তো বর্ডার দিয়েছেন নিষিদ্ধ জায়গা দিয়েছেন আপনি এই সমস্ত জায়গায় বউ নিয়ে যেতে পারবেন না এই যে বিভিন্ন মেলাতে অনুষ্ঠানে মানুষ যাচ্ছে হ্যাঁ যাবেন না কেন আনন্দের জন্য যাওয়া যাবে কিন্তু যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না স্ত্রীরও পর্দা থাকে না ওই রকম জায়গায় যাওয়া যাবে না যদি যান ফাতা কোন দুইজনই জালেম হয়ে যাবে তাহলে বউ নিয়ে বেড়ানো যায় যাচ্ছে না নেই আছে এমন জায়গায় যাওয়া লাগবে যেখানে গেলে পর্দা ঠিক থাকে নিজের এবং স্ত্রীর যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না বড় পর্দা থাকে না এরকম জায়গায় যাবে না এ নিষিদ্ধ কাজ হাজারো মানুষ আজ এই কাজে ব্যস্ত নিজের বউ যদি সুন্দর হয় মেয়ে সুন্দর হয় দিশায় পায় না করবে কি আরো পরিমনের মতো করে নিয়ে যায় কারণ এই মহিলারা আমি কাছ থেকে দেখেছি তো জেলে এই জন্য বলছি না চেহারা একবার খারাপ ভালো না সত্যি বলছি ভালো আছে কারণ আমি চার নাম্বারে ও তিন নাম্বারে ওই জেলে যাওয়ার সময় তো দেখা হতো পঠে যাওয়ার সময় দেখেছি চেহারা ভালো এখনও এরকম স্টাইলে থাকে এখন মনে হয় খারাপ হয়ে গেছে নাকি এখন খারাপ হয়ে গেছে যেখানে গেলে নিজের পর্দা থাকবে না স্ত্রীর পর্দা থাকে না আমি একটা হাদিস পড়েছিলাম বিশ্বনবী বলেন কিয়ামতের ময়দানে দশ প্রকার আকৃতি দিয়ে মানুষকে আল্লাহ তুলবে তার ভেতরে নয় নাম্বারে তারা কিছু মানুষের আকার হবে শুকুরের মতো আপনি এই চেহারাকে সুন্দর করার জন্য ফেরেন লাভলি ফেরে শোয়াস কত কিছু মাখে নত চেহারা থাকবে না মরণের পরে পাল্টিয়ে শুকুরের মতো হয়ে যাবে يرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والاقدام فباي الاعلان ربكما تكذبان জবান খুলে দিয়ে স্মরান রে একটা মডেন ফাবিয়াই আলা রবিকমা তোকালিবা এতের তাপ সে মোফাস্সিলি লিখেছেন কেয়ামতি আল্লাহ মানুষের আকার করবে দশ প্রকার তার ভেতরে নয় নাম্বার প্রকার হবে শুকুরের শকুরের কাস কি নিজের স্ত্রীকে নিজের মেয়েকে বেটার বউকে নিয়ে দেখবেন এক জায়গায় যায় নিজে বসে বসে গল্প করে আর ওগুলো সব ছেড়ে দেয় আজ হাজারো মানুষের চরিত্র ঠিক এই শুকুরের মতো নিজের বউ বেটার বউ মেয়েকে নিয়ে যাচ্ছে অনুষ্ঠানে বাজারে নিজে এক জায়গায় বসে থাকে আর ওগুলো সব আল্লা রাস্তায় ছেড়ে দেয় না এটা ঠিক বলা ঠিক এটা আল্লাহ রাস্তা আপনি কেন ঠিক বলবেন আবার যদি একটু সুন্দরী হয় ওদিশা পাই না মানুষকে দেখিয়ে নিজেও মজা পায় ওদেরকেও মজা পাওয়ায় কোষ্টি আর ওই যে গোল চত্বরে একবার মোটর সাইকেল নিয়ে দাঁড়িয়ে আসি হঠাৎ দেখি একজন পাশে পেছনে তাকানোর পরে আর তাকাতে পারলাম না বললাম ভাই কি ভাবি ভাবিয়া কি পরিয়েছে নাকি শাড়ি না মশারি আমার কানের কাছে মত নিয়ে বলছে হামসা করবো কি আমি তো সারা জীবন দেখলাম আমি আর কত দেখবো এলাকার মানুষের হক নেই করে একযায় মনে হয় দেখার মতো আছে আর বাকিগুলো অবস্থা ভালো না আমি শুধু হাসির জন্য বলি না আপনার চেহারা থাকবে না শুকর হয়ে উঠবে